আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসে আমাদের জাতীয় নির্বাচন হবে এবং এই বিষয়ে বিএনপি প্রায় শতভাগ শক্তি নিয়োগ করে তাদের যত রাজনৈতিক কৌশল রয়েছে সেই কৌশল দিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করে চলেছে সরকার খুব দ্রুত নির্বাচন দেবে এরকম বিচ্ছে তাদের কখনোই ছিল না এবং এখনও পর্যন্ত কোনো সংকেত তাদের নেই যে তারা শক্তিকার অর্থে অনেস্টলি সৎভাবে একটি নির্বাচন দেবে এরকম কোনো লক্ষণ তাদের মধ্যে দেখা যাচ্ছে না কিন্তু বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে সংঘাতে জড়ানো এই মুহূর্তে সরকারের পক্ষে সম্ভব নয় এই জন্য বিএনপিকে শান্ত রাখতে তাদের সঙ্গে আলোচনার পথ উন্মুক্ত রাখার জন্য বিএনপির যে দাবি সেই দাবির প্রতি সহমর্মিতা জানিয়ে ডক্টর মোহামতি পক্ষ থেকে যেটা বলা হয়েছে হ্যাঁ সেই ডিসেম্বরের নির্বাচন হতে পারে আপনারা যদি চান তো নির্বাচন হবে আর এটা শুনে বিএনপি যারা লোকজন রয়েছে তারা মহাখুশি এবং তারা বলার চেষ্টা করছে যে এই সরকার যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে তাহলে যেভাবে সরকার শপথ নিয়েছে এগুলো নিয়ে বিএনপি প্রশ্ন করবে না বা এই সরকারের যে ত্রুটিগুলো রয়েছে বিচ্ছুতিগুলো রয়েছে এগুলো নিয়ে বিএনপি প্রশ্ন করবে না এই কারণ হল এখন নির্বাচনের মাঠ যেভাবে টপবগি ফুটছে তাতে করে নির্বাচনের শিডিউল ঘোষণা করার সঙ্গে সঙ্গে প্রায় সকল প্রশাসন থেকে শুরু করে সকল কিছু বিএনপির কর্তৃত্বে চলে যাবে এবং নির্বাচনের যে আবহাওয়া নামাডুল অ্যাবসলিউটলি বিএনপির পক্ষে চলে যাবে তখন ডক্টর মো বা তার সরকারের যারা কর্তৃ ব্যক্তি রয়েছেন বা পাওয়ার ফ্যাক্টর রয়েছেন তারা কেউ বিএনপির পক্ষেও মানে বিপক্ষে কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া দেখাতে পারবে না বিএনপি তার নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে এটা খুব ভালো করে জানে এই জন্য বিএনপি সেটার চেষ্টা করে যাচ্ছে অন্যদিকে সরকার তার খুব ভালো করে বুঝতে পারছে যে তারা যদি কোনো অবস্থাতে ফেল করে তাদেরকে যে তারা যেভাবে ক্ষমতা এসেছে এবং ইতিমধ্যে তারা যে সকল সঙ্গী সাথে জুটিয়ে ফেলেছে এবং ইতিমধ্যে তারা যে সকল কর্মকাণ্ড করে ফেলেছে এ সকল কর্মকাণ্ডের কড়ায় গণ্ডায় যদি হিসাব নেওয়া হয় চুলচেরা বিশ্লেষণ করা হয় তাহলে এখন যারা আছে তাদের যে আগামী দিনের পরিণতি সেই পরিণতিটা কতটা নির্মম নিষ্ঠুর ভয়াবহ অথবা জান্নাতের সুবাতাসের মতো বা জান্নাতি ফুলের মতো সুভাষ হতে পারে এটি তারা বোঝেন চিন্তা করেন এবং ঘামান আর এই ঘামানোর কারণে কি হচ্ছে এমন কতগুলো বিষয় তারা তৈরি করে ফেলেছে যে বিষয়গুলো নিয়ে জনমত যে বিষয়গুলো নিয়ে আমলাতন্ত্র যে বিষয়গুলো নিয়ে বিচার বিভাগ এবং অনেকগুলো বিপক্ষ দেশি বিদেশি সংস্থা নানা রকম প্রতিবন্ধকতা তর্ক বিতর্ক শুরু করেছে এবং যাকে আলটিমেটলি ডিসেম্বরের নির্বাচনকে একেবারে শতভাগ অনিশ্চিত করে তুলেছে যেমন ধরুন অদনে ছাড়িয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা রিপোর্ট দিল জুলাই আগস্ট বিপ্লব নিয়ে তো সেখানে তারা সেই আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত যে সকল কর্মকাণ্ড ঘটেছে তার জন্য শেখ হাসিনার প্রশাসন তাদেরকে দায়ী করেছে আর পাঁচ তারিখের পরে পনেরো তারিখ পর্যন্ত যে কিছু ঘটনা ঘটেছে স্পেসিফিক্যালি কাউকে দায়ী না করে সেই বিষয়গুলো যে উল্লেখ করেছে তা নিঃসন্দেহে লটোর মধ্যে সরকারের উপর একটা বিরাট মনস্থিতিক চাপ বৃদ্ধি করে ফেলেছে ছাত্ররা এবং সমন্বয়করা ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দল গঠন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে এবং কোনো কোনো সমন্বয়ক তারা সেই উপদেষ্টা মণ্ডলীর যে উপদেষ্টা পরিষদ সেখান থেকে তারা পদত্যাগ করে এই রাজনীতিতে তারা অংশগ্রহণ করবেন এবং রাজনৈতিক দলের প্রধান হবেন বা ব্যক্তি হবেন তো বোঝার চেষ্টা করুন যে তারা যদি দেড় বছর দুই বছর ক্ষমতায় থাকার একটা নিশ্চিত গ্যারান্টি সেই গ্যারান্টি থেকে বের হয়ে রাজনীতির অঙ্গনে তারা তখনই আসছেন যখন এই যে তাদের উপদেষ্টা মণ্ডলীতে থাকা তারপরে বর্তমান সুযোগ সুবিধা এই সুযোগ সুবিধার চেয়ে আরও বড়ো সুযোগ সুবিধা বৃহত্তর পরিসরে তারা শতভাগ নিশ্চিত না হয়ে কোনো অবস্থাতে রাজনীতিতে নামার মতো ঝুঁকি তারা নেয়নি এর কারণ হলো আমরা এই অল্প সময়ের মধ্যে দেখেছি যে সমন্বয় যাদেরকে আমরা অনেকে বাচ্চা বলি তরুণ বলি যুবক বলি বা তাদেরকে তাৎশিল করার চেষ্টা করি কিন্তু তাদের বুদ্ধিমত্তা তাদের প্রজ্ঞা তাদের চিন্তা চেতনা তাদের কর্মেও এমন কিন্তু তাদের দুষ্টমি এবং সমন্বয়ক নাম পরিচয় ব্যবহার করে ইতিমধ্যে যারা বড় বড় অপকর্ম করেছে তো সেই সকল কর্মকাণ্ডের কাছে প্রচলিত যারা রাজনীতির তাউট বাটমার তারা রীতিমতো শিশু যারা বড় বড় নেতা তারা রীতিমতো কাশকে খেয়ে গেছে এটা কী করে সম্ভব সমন্বয়কদের সাথে যদি আপনারা কথা বলেন বা ঘনিষ্ঠকে স্বজন হন আপনারা জানবেন যে বড়ো বড়ো রাজনৈতিক দলের আমি নাম বললাম না বড়ো বড়ো মানুষ এদেরকে টেলিফোন করে যে সকল অনুনয় বিনিময় করে এদের অফিসে গিয়ে যে বড় বড় রাজনৈতিক নেতারা বসে থাকে এতে স্পষ্ট হয় যে এই মুহূর্তে তারা ক্ষমতার কোন পর্যায়ে রয়েছে ফলে তাদেরকে এই ক্ষমতার একটা ব্যালেন্স পর্যায় থেকে বা ব্যালেন্স পর্যায়ে রেখে বিএনপি যদি স্বপ্ন দেখে যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে আমার কাছে এটিকে যুক্তিযুক্ত মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে যে সমন্বয়ক সহ জামাত জামাতসহ জামাতের অন্যান্য যারা বন্ধু বান্ধব রয়েছেন তারা যতক্ষণ পর্যন্ত তাদের শ্বাস প্রশ্বাস রয়েছে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন সংস্কারগুলো সমাধান করার জন্য আওয়ামী লীগের আমি নেতিবাচক বললাম না মাকুট কৌশল বললাম না আমি শুধুমাত্র পজিটিভই বললাম যে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করবে আওয়ামী লীগের যে গুন্ডাপান্ডা রয়েছে অভিযুক্ত ব্যক্তি রয়েছে দুর্নীতিবাজ রয়েছে অর্থদানক রয়েছে লুটেরা রয়েছে তাদের সবাইকে বিচারের আওতায় আনার জন্য এটা তারা সর্বোচ্চ চেষ্টা করবে দিস ইজ ওয়ান দ্বিতীয়ত তারা যে কাজটি করবে সেটি হল যে সংস্কার প্রস্তাবগুলি ইতিমধ্যে গৃহীত হয়েছে এই সংস্কারগুলো নিয়ে আলোচনা করবে তালবাহানা করবে অ্যামেন্ডমেন্ট করবে আবার কমিটি করবে বাস্তবায়ন করার চেষ্টা করবে এটা নিয়ে কালো করবে কেউ আসবে কেউ আসবে না সেগুলো নিয়ে আবার প্রচার হবে প্রপাকাণ্ড হবে এবং সবাই ক্ষেপণ হবে এবং এগুলো করতে করতে কোথাও দিয়ে যে ডিসেম্বর চলে যাবে দু হাজার ছাব্বিশ সনের জুন জুলাই চলে যাবে আপনারা তেরো পাবেন না তো এই যে পরিবেশ এবং পরিস্থিতি এবং প্রেক্ষাপট এই প্রেক্ষাপটকে আরও জটিল করে তুলবে বর্তমান অর্থনৈতিক অব্যবস্থা ভূতাত্ত্বিক রাজনীতির জটিলতা আমেরিকার মনোভাব পাকিস্তানের মনোভাব ভারতের মনোভাব তো এর কোনোটাই এখনও পর্যন্ত নির্বাচনের পক্ষে আসেনি ফলে যারা নির্বাচন নির্বাচন করছেন এটা তাদের মনো কষ্টের বা মনোতুষ্টির কারণ হতে পারে তাদের স্বপ্ন বিলাস হতে পারে কিন্তু আলটিমেটলি এই নির্বাচনটা ডিসেম্বর মধ্যে হওয়ার মতো কোনো গাণিতিক সমাধান বা কোনো গাণিতিক যে বৈশিষ্ট্য এটি লক্ষ্য করা যাচ্ছে না কিন্তু এখানে একটা বিষয় মানে বলতে গেলে যারা নির্বাচন চাচ্ছে না যারা নির্বাচন এই মুহূর্তে চাচ্ছেন না তাদের দুই পক্ষের মধ্যে অনেকটাগাবার এমন একটা পর্যায়ে চলে আসছে মুখোমুখি অবস্থানে তারা চলে আসছে যে এক পক্ষের বিজয় মানে অপের পক্ষের ধ্বংস এবং এই কারণে যারা এই বিপ্লবের জুলাই আয় বিপ্লবের পক্ষের শক্তি তারা সবাই বলার চেষ্টা করছেন যে বিজয়ী হওয়া মানেই পরাজিত পক্ষের বিচার করতে হবে পরাজিত পক্ষের বিচার করতে হবে এবং এই বিচার যদি না করা হয় তাহলে যারা পরাজিত হয়েছে তারা ফিরে এসে বিজয়ীদেরকে মেরে ফেলবে তাহলে বোঝার চেষ্টা করুন যে এই যে প্রচার চলছে রোফাগান্ডা চলছে এটি মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার অপারেশন ক্লিন হার্টে যাদের দেওয়া তাদেরকে গ্রেপ্তারের পর যে বিচার সেই প্রক্রিয়া এরপরে অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলাগুলো চলছে এবং সেই মামলাগুলো নিয়ে বিচার বিভাগের সঙ্গে আইন উপদেষ্টার মোটামুটি একটা ভাস শুরু হয়ে গেছে আইন উপদেষ্টা বলেছেন যে জুন জুলাইয়ের মধ্যে হয়তো কয়েকটা মামলা রায় পেয়ে যাবে এটি নিয়ে সেই বিচার বিভাগ হুঙ্কার দিয়ে বলেছে আমরা স্বাধীন এবং এই বিষয়ে আইন উপদেষ্টা সাথে কথা বলতে পারেন না এটা আইনের শিক্ষক হিসেবে তার জানা উচিত তো এই যে বিষয়গুলো ঘটছে অর্থাৎ একদিকে কোটকাছারিগুলো থেকে যদি আপনি দেখেন সেখানে বার এবং বেঞ্চ উচ্চ আদালত থেকে নিম্ন আদালতে মানে বিচারকদের মধ্যে সত্যিকার অর্থে স্বাধীন চেতা স্বাধীনভাবে কাজ করার নির্ভীক এবং নির্ভয় কাজ করার গতি প্রকৃতি এবং এই রাষ্ট্রের জন্য খুব দ্রুত বিচারকর্ম শেষ করার যে তাগিদ সেটা স্লো হয়েছে নাকি সেটা গতি পেয়েছে এটা আপনারা যারা ভুক্তভোগী তারা ভালো করে জানেন বি নম্বর বারে অর্থাৎ উকালতিতে যারা জড়িত আছেন পেশায় জড়িত আছেন এখানে এই মুহূর্তে যা কিছু ঘটছে বিএনপি এবং জামাতপন্থী যারা আইনজীবী রয়েছেন তাদের এই মুহূর্তে যে অবস্থান বা তাদের যে রমরমা ভাব এবং পুরো আইন আদালত থেকে আওয়ামী লীগ এবং তাদের যারা সহযোগীরা যেভাবে বিতাড়িত হয়েছেন তো সেই শূন্যতা দ্বারা একটা পরিপূর্ণ স্বাধীন বিচার ব্যবস্থা সম্ভব কিনা এটা আপনারা নিজেরাই ভালো করে বুঝতে পারবেন এরপরে ধরুন এটা একটা সমস্যা আমি একটা হোলের কথা বললাম বিচার বিভাগের দ্বিতীয়ত হলো যে সচিবালয়ের মধ্যে একটা বিরাট আতঙ্ক কাজ করছে এখানে অনেকে চাকরি যাচ্ছে অনেকে চাকরি যাবে অনেকে গ্রেপ্তার হচ্ছে না কিন্তু পুলিশে অনেকে গ্রেপ্তার হয়েছেন এসপি পর্যায়ের কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসা হচ্ছে ডিআইজিদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসা হচ্ছে তো এই জিনিসগুলো পুলিশ বাহিনীর মধ্যে রীতিমতো ভীতি ছড়িয়ে পড়েছে অন্যদিকে আওয়ামী লীগের যারা বিধারিত ডেভিল তারা বিভিন্ন জায়গা থেকে দেশে দেশের বাইরে গিয়ে সামাজিক মাধ্যমে এসে পুলিশকে জড়িয়ে যেসব কথাবার্তা বলছে সেটাও পুলিশকে বিভিন্ন রকম বিপদে পড়েছে ফলে এই পুলিশ দিয়ে ডিসেম্বর মাসে একটা চমৎকার নির্বাচন হবে এর ওয়ান পার্সেন্ট সম্ভাবনা নেই তারপরে বিচার বিভাগ গেল সচিবালয় গেল পুলিশ গেল এরপরে সেনাবাহিনীর কথা চিন্তা করেন তো যেখানে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী তারা তাদের নিজেদের জায়গাতেই নিজেদের নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারছে না নৌবাহিনীর সদর দপ্তরে বা নৌবাহিনীর যে চট্টগ্রামের অডিটোরিয়াম সেখানে একটা বিয়ের অনুষ্ঠানে আন্দোলনকারীরা ঢুকে গিয়ে মারধর করলো এবং নৌবাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে এবং এখন পর্যন্ত নৌবাহিনীর কর্তা ব্যক্তিরা এই সকল আন্দোলনকারীদের একটা প্রশ্ন স্পর্শ করতে পারেনি সেনাবাহিনীর লোকজন যেখানে যাচ্ছে আন্দোলনকারীরা তাদেরকে ভুয়া ভুয়া বলে গালাগাল দিচ্ছে এবং সেনা সদস্যরা সেখানে মাথা নিচু করে থাকছে বা সেখান থেকে ফিরে আসছে তো এই জায়গাতে সেনাবাহিনী নির্বাচনের মাঠে নেমে একেবারে সবাইকে ভয় দেখাবে শিল্পীটাতে দেবে না এই জিনিসটা গড়ে তুলতে আরও কয়েক বছর সময় লাগবে আলটিমেটলি প্রত্যেকটি রাষ্ট্রীয় বাহিনী তাদের যে ব্যক্তিগত ইমেজ বা তাদের যে যাকে বলা হয় তাদেরকে ভয় পাওয়ার যে সংস্কৃতি এটি আলটিমেটলি নষ্ট হয়ে গেছে বা নষ্ট করে ফেলেছে সবাই তো এটাও নির্বাচনে যাওয়ার বা নির্বাচন হওয়ার জন্য একটা বিরাট ব্যাড সিগন্যাল এরপর যদি অর্থনৈতিক অবস্থা ধরেন সেই অর্থনৈতিক অবস্থা এখন চারুম খারাপ অবস্থার মধ্যে শুধুমাত্র গার্মেন্টসের এক্সপোর্ট কাগজ কলমে বেড়েছে কিন্তু এটা আগের যে অর্ডারগুলো ছিল আপনার জানেন যে অলমোস্ট দুই তিন বছরের অর্ডার থাকে অ্যাডভান্স অর্ডার থাকে তো সেই অ্যাডভান্স অর্ডারগুলো ব্যাকে পড়ে গিয়েছে এবং সেই অর্ডারগুলো অনেক বড় বড় ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে ধরুন ভ্যাকসিন ক্রমো ফ্যাক্ট্রি ভ্যাকসিনের মতো ফ্যাক্টরিতে ধরুন দুশো লাইন বা পাঁচশো লাইন এক হাজার লাইন ছিল এক হাজার লাইন তো এক লাইনে যদি ষাটটি করে মেশিন থাকে এক হাজার লাইনে ছ হাজার মেশিন প্রতি মেশিনে যদি গড়ে তিনজন করে ম্যান পাওয়ার থাকে তাহলে এক হাজার লাইনে তিন হাজার মেশিন সরি এক হাজার যদি ষাটটি করে মেশিন ষাট হাজার মেশিন এবং প্রতি মেশিনে যদি এই পরিমাণ লোক থাকে তাহলে কত লোক কর্মহীন হয়ে পড়েছে এবং কত অর্ডার সেখানে বক্তব্যে পড়েছে এখন সেই অর্ডারগুলো মানে ব্যাঙ্ক এবং সেই যে প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে তারা আরও দায় কমানোর জন্য ছোটো ছোটো গার্মেন্টস ফ্যাক্টরিতে তাদের যে কস্টিং প্রাইস সেই কস্টিং প্রাইজ এসে বেশি প্রাইস দিয়ে তারা সাবকনটা করাচ্ছে তো সাবকনটাকে মার্কেট এখন খুব রমরমা ছোটো ছোটো ফ্যাক্টরি চলছে কিন্তু বড় বড় অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে কিন্তু যদি একটা স্টাবল পরিবেশ পরিস্থিতি না আসে তাহলে নতুন করে এলসি আসবে না এবং ব্যাঙ্কগুলো নতুন করে বিনিয়োগ করবে না ফলে এই যে এখন গার্মেন্ট সেক্টরে যে হঠাৎ করে কিছু যখন এক্সপোর্টের উপরে বেড়ে গেছে এটা মূলত দুই বছর আইড়াই বছর বা তিন বছর আগের যে এলসিগুলো এগুলোকে ব্লক এলসি বলে এই ব্লক এলসির এর এগেন্স্টে যে সকল মাল আমদানি করা ছিল যে সকল অর্ডার হওয়ার কথা ছিল সেগুলো এখন তৈরি করে করার চেষ্টা করা হচ্ছে কিন্তু এখানে কোনো ডেভেলপমেন্ট আসেনি জুটের অবস্থা খুব খারাপ অন্যান্য যে এক্সপোর্ট সেগুলোর অবস্থা খুব খারাপ আমদানির অবস্থা আরও খারাপ মানুষের আয় রোজ আয়কর দেওয়ার যে প্রবৃদ্ধি সেটাও নেতিবাচক ফলে এই নেতিবাচক একটা অর্থনীতির মধ্যে গিয়ে প্রায় এক হাজার কোটি টাকা খরচ করে একটা জাতীয় নির্বাচন আবার তার আগে যেটা স্থানীয় নির্বাচন সেখানেও প্রায় কয়েক হাজার কোটি টাকা খরচ হয়ে যাবে তো এই বিষয়গুলো টাকা সংস্থান এখনও পর্যন্ত অর্থ মন্ত্রণালয় দেয়নি নির্বাচন কমিশন কার নির্বাচন কমিশনে তার কত টাকা লাগবে সেটা এখনও পর্যন্ত বলেনি অথচ ব্যালট পেপার ছাপানো কাগজ কালি তারপরে সার্কিট ক্লস সার্কিট ক্যামেরা এইগুলোর জন্য অ্যাটলিস্ট ছয় সাত মাসের তো পূর্ব প্রস্তুতি অবশ্যই তাদের দরকার আছে এবং সঙ্গে সঙ্গে অনেকগুলো ট্রেনিং তারা ট্রেনিং করে কীভাবে ভোটার ভোট দিতে হবে পোলিং এজেন্ট থেকে শুরু করে সবার একটা অন্তত পক্ষে চার পাঁচ মাস আগে থেকে এই ধরনের কর্মকাণ্ড চলে নির্বাচন কমিশন এই ধরনের কর্মকাণ্ড শুরু করে নি এমনকি ডিলিমিটেশন কিছু কিছু জায়গাতে ডিমি লিমিট স্টেশন অর্থাৎ নির্বাচনী এলাকার যে সীমানা এটা নির্ধারণের দরকার রয়েছে সেটা তারা শুরু করেনি আর সবচেয়ে বড়ো ব্যাপার হলো সমন্বয়ক সরকার এবং যারা নির্বাচন আছে বিএনপি তারা সবাই মিলে একটা বিষয় একেবারে পয়েন্ট অফ নো রিটার্ন সরকার যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করে ফেলবে আর বিএনপি যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে দেবে না এই বিষয়টা এখন পর্যন্ত সেটেল হয়নি তো এত আনসেটেল ম্যাটারের মধ্যে যারা স্বপ্ন দেখছেন যে আমাদের ডিসেম্বর মাসে একটা নির্বাচন হবে তারা স্বপ্ন দেখতে পারেন কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই স্বপ্ন বৃদ্ধিমত দুঃস্বপ্নে পরিণত হবে আল্লাহ ভালো জানেন আল্লাহ আমাদের সবাইকে দান করে আসসালামু আলাইকুম